জুলাইকে কুক্ষিকত তারা করেছে এই জুলাইকে কুক্ষিত করার কারণে তারা দ্বিতীয় যে কাজটা করেছে অনেকেই তারা দুর্নীতিগ্রস্ত হয়েছে দেখেন আমাদের পুলিশে ছেড়ে যায় কথাটা বলতে আজ থেকে দশ মাস আগে যেই ছেলেটা দেখেছি সারা গায়ে আঘাতের চিহ্ন জুলাইয়ের আন্দোলন করতে গিয়া সেই সব ছেলে মেয়ে মাত্র আট দশ মাসের মধ্যে কিভাবে কোটি টাকার মালিক হইতে পারে এই চিন্তা আমাদেরও ঘুম আসে না দশ মাস তো আরে রাজনীতি তো পাঁচ বছরের না রাজনীতি তো পঞ্চাশ বছরের কষ্ট করে বৈশাখ থাকলে আগামী বাংলাদেশ হয়তো আমাদের জুলাই যোদ্ধাদের এখন তারা যে দুর্নীতি করলো তারা তো এই সরকার পরি যাওয়ার সাথে সাথে কেউ যাবে জুবাই যারা ফ্ল্যাট কিনছে

এই জন্য ইনসেফের উপরে থাকেন নিজের বিবেকের উপরে থাকেন বিবেক কোনোদিন পলটা দিয়ে না এবং সর্বশেষ এই যে নিজেদের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা বাংলাদেশের যে ফোর্স ছিল সেটাকে নাই করে দেওয়া হলো এই যে আপনার আজকে এনসিপি তারা যদি বৈষম্য ছাত্র আন্দোলনটাকে আরো ছয় মাসের টিকেই রাখতো এই বৈশার পক্ষে দাঁড়াই আমরা অমৃত নিষিদ্ধ করতে পারতাম জুলাই এর ঘোষণা পড়ত্র দিতে পারতাম কারণ এখানে ছাত্র দল ছিল শিবির ছিল সবাই মিলেছিল কুক্ষিগত করার জন্য কি করলাম কতক্ষণ শাহবাগের পক্ষে গেলা বিপক্ষে গেলা জামাত হেফাজত ইসলামপন্থীদের পন্থীদের গাইলেইলা আবার সরি বললাম দেখেন কি আফসোস আজ থেকে চার মাস আগে তাদের কি ক্রেজ ছিল এখন তারা পোস্ত কথা রাস্তায় এসে এই অর্গানিক একশো লোক পাই না এই যে তোমাদের সাথে একশো লোক না এটা তো আমাদের জন্য আনন্দদায়ক এটা দুঃখ

Incipito sí,